তুই শালা আবার এখানেও চলে এসেছিস দেখবি তোর কিডনি বের করে একটু কলাই ভাজা খাবো দেখবি দেখুন আমার সঙ্গে এরকম বাজে ভাষায় কথা বলবেন না বাজে ভাষা মানে হ্যাঁ তুই কি চাস তুই কি চাস আমি এখানে মিন্টু খানকে চাই কেন মিন্টু খানের সাথে কি দরকার আমি মিন্টু খানকে একটি 15 লাখ টাকার কাজ দিয়েছি কে ফাঁস গে আসলি শালা কতবার বলবো একটা কথা টাকার জন্য মার কিনিনি বলছিলাম দাদা তোর বল আর মা কে বলি তোকে ড্রাইভিং লাইসেন্স কে দিয়েছে বল আরে দাদা একটু মিস্টেক হয়ে গেছে মিস্টেক মানে তুই জানিস আমি এই এলাকার অসম্মানীয় ব্যক্তিদের মধ্যে একজন আরে দাদা এতে এত রাগের কি আছে বলো রাগের দেখেছিস নাকি কি তুই চিনিস আমাকে চিনিস আরে সালে আমি পাদলে পুরো ময়দান গায়েব হয়ে যায় তাহলে দাদা আপনি যদি হাগেন পুরো পৃথিবী গায়েব হয়ে যাবে বলছি দাদা আমাকে একটা ঠিকানা বলে দেবেন একটু ঠিকানা ঠিকানা বলতে পারবো না 500 টাকা বের কর 500 টাকা কিসের 500 টাকা দাদা এই যে তুই একুনি এসে বাইকটা নিয়ে মরলি আমার তো হাত ভেঙে গেছে সেই টাকাটা বের কর কেন দাদা এই তো আপনার হাত ঠিকই তো রয়েছে আরে চামড়ার ভেতরে হাড় ডি ভেঙে গেছে চোখে দেখতে পাওয়া যায় না টাকা বের কর কি বলে কই দাদা ঠিকই তো রয়েছে আপনার হাত ঠিক আছে এই দেখ এই হাত উঠছে আমি টাকা-পাকা দিতে পারবো না

উনি আমাকে পনেরো লাখ টাকার কাজ দিতে কিন্তু ওনাকে জানালে হবে না যে আমি মিন্টু খান মানে মানে আজকে মিন্টু খান তুই ওনার সামনে আর আমি হলাম সাফি আমি যা করিস সেটা তুই করবি আর তুই যেটা করিস সেটা আমি করবো বুঝেছিস কিন্তু কেন বুঝেছো সব বুঝে গেছি বাবু মানে আজকে আপনি বাবু আর আমি সাফি মানে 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 আমি সাফি আর আপনি বাবু ফ্যামিলি ফ্যামিলি দেখতিয়া এছে গালি মানে মানে বুঝে গেছি বুঝে গেছি মানে আজকে আমি বাবু আর আপনি সাফি মানে আপনি যেটা করেন সেটা আমি করব আর আমি যেটা করি

সবাইকে অভিবাদন আমি সবসময় বিভিন্ন ধরনের আকর্ষণীয় গেম খেলতে পছন্দ করি এবং ওয়ান এক্স খেলে আমি জেনেছি যে আপনি ভালো পুরস্কার জিততে পারেন ও এক্সাইটিং বোনাস সংগ্রহ করতে পারবেন আপনি চব্বিশ ঘন্টা সাত দিন সমর্থন সহ সাইডে অনেক দুর্দান্ত গেম পেয়ে যাবেন আমার জন্য সেরা গেমটি হলো ক্র্যাশ কারণ এটিতে আপনি কম সময় দশ গুণ বেশি জিততে পারবেন ওয়ান এক্স প্ল্যাটফর্মের ইভি এ ই লাইফের সাথে একটি পার্টনারশিপ রয়েছে এবং আমার প্রোমো কোড ইউজ করলে আপনারা প্রথম ডিপোজিটের ওপর এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত বোনাস দেবেন স্যার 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 আসুন স্যার আসুন বসুন স্যার বসুন বসুন আসুন স্যার আসুন হ্যাঁ আমি আসছি বসুন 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 স্যার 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 বসুন বসুন স্যার হ্যাঁ বলুন স্যার তাহলে আপনি মিন্দো খান হ্যাঁ হ্যাঁ স্যার আমি মিন্দোরা বলুন কি বলবেন আর ওটাকে বলুন তো ওটা ওটা তো আমার লেভার সাফি ও ওনা খুব বাজে মানুষ আছে জানেন কেন বলুন তো আরে আমার সঙ্গে তাই নাকি আসলে কি বলবো বলুন তো ওনা একটু পাগল মতো আছে মাথাটা একটু খারাপ আছে আচ্ছা দাঁড়ান Ah, tu gachai? Ah!

আমার ভুল হয়েছে স্যার আমাকে ক্ষমা করে দেবে যা গিয়ে দুটো চা নিয়ে আয় বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু আরে বাবু না হলে তো বুঝতে পেরে যাবে যা গিয়ে দুটো চা নিয়ে আয় যা টাকা টাকা মানে আরে তুই কি আমার নাম বল যা

মিন্ট খ নাম না বললে তোকে চাদা দেবে কি করে সাফি সাভি মানে সাফি কন্ট্রোল সাফি কন্ট্রোল আরে আমি যা দেখছি আপনি তো এরকম লেবার নিয়ে আমার কাজটা করতেই পারবেন না আরে আপনার লেবাররা তো আপনার উপরে রাগ দেখাচ্ছে আপনার তো মাথায় চড়ে উঠেছে কে ফাঁস আরে কি বলছিস আরে না না আমার উপরে রাগ দেখাবে দেখবেন আপনি দেখবেন উঠতে বললে উঠবে বসতে বললে বসবে সাফে এখানে বস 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 বস